হিন্দুরা একসময় হিন্দু মুসলিম ভাই ভাই ছিল, এই পাঁচ তারিখ থেকে এখন সেই হিন্দু মুসলিম শত্রুতে পরিণত হয়েছে। পাকিস্তান সরকারও কিন্তু পারে নাই, যখন পাকিস্তান ছিল হিন্দু মুসলিম বিভেদ করতে পারে নাই। হিন্দু মুসলিম মিলেই বাংলাদেশ এবং এই বাংলাদেশ থাকবে। আশা করছি এই বিভাজনেরটা খুব তাড়াতাড়ি দ্রুত সংক্ষিপ্ত হয়ে যাবে এবং আমরা অতীতে যেভাবে ছিলাম হিন্দু মুসলিম ভাই ভাই, ঠিক সেভাবেই থাকবো। আমাদের উপর যারা অত্যাচার নির্যাতন করছেন, যারা বিশ্বের কাছে মানবতাবাদী, মানবতা নিয়ে যারা বিভিন্ন সংগঠন করেন, তাদের কাছে আকুল প্রার্থনা করছি, আপনারা আসুন, দেখে যান আমার বাংলাদেশের হিন্দুরা কত কষ্টে আছে। যে হিন্দুরা একসময় হিন্দু মুসলিম ভাই ভাই ছিল, এই পাঁচ তারিখ থেকে এখন সেই হিন্দু মুসলিম শত্রুতে পরিণত হয়েছে। প্রতিনিয়ত মৌলবাদীরা হিন্দুদের অত্যাচার করছে, নির্যাতন করছে। আমরা নির্যাতিত, আমরা আশঙ্কায় ভয়ে আছি, ভীত আছি। এই যে শুনছি যে ইলেকশনটা হবে, এখানেও আমরা খুব মর্মাহত অবস্থায় আছি। প্রত্যেকেই আতঙ্কে আছে যে আমরা আসলে কি জীবনটা ফেরত পাবো কিনা, আমাদের জীবনের নিরাপত্তা নাই। তাই যত মানবতাবাদী আছেন বিশ্বের সকলের কাছেই, আপনাদের কাছে আমাদের আকুল প্রার্থনা, আপনারা আমাদেরকে বাঁচান। আমরা ভালো নাই সনাতনী সম্প্রদায় বাংলাদেশে। শেষে আবারও বলতে চাই, অতীতে যেভাবে বাংলাদেশ ছিল, আমরা একসময় বলতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমরা সেরকমই দিন চাই।